মাই গড, আমার স্কিন একেবারে একটা মানে ফিল্টারের মতো স্কিন হয়ে গেছে, but it has no filter. কোনো ফিল্টার নাই আমার ফেসের মধ্যে। দেখেন, এই যে দেখেন, কোনো ফিল্টার নাই। আমার স্কিন এত পরিমাণে গ্লোই, এত পরিমাণে গ্লাসি হয়েছে এবং কোনো দাগ নাই। এবং মানে আমার স্কিন মাঝখানে এত পাতলা হয়ে গেছিল, বাট এখন দেখেন স্কিনের অবস্থাটা।
আর এই ফুল ক্রেডিট আমি দিব জাস্ট এই একটা ময়শ্চারাইজারকে, যেটা হচ্ছে কোলাজেন ময়শ্চারাইজার চফুল ব্র্যান্ডের।
আপনারা
দেখতেই পাচ্ছেন my skin literally turn into a glass skin.
এই
ময়শ্চারাইজারটায় আছে collagen ninety nine percent, niacinamide, alpha arbutin and kojic acid, যেটা স্কিনের যে কোনো ধরনের হালকা পাতলা স্পট রিমুভে খুব ভালো হেল্প করবে। স্পেশালি যাদের বাদামি তিল এবং কালো তিল বাদে বাদামি তিল আর লাল তিল আছে সেটা চলে যাবে। ইভেন এটা চোখের নিচের স্কিনটা যাদের পাতলা আছে সেটাকে ভারী করতে হেল্প করে। পাশাপাশি যারা স্পেশালি পাকিস্তানি নাইট ক্রিম বা নন ব্র্যান্ডেড নাইট ক্রিমগুলো ইউজ করে স্কিনটাকে পুরো বাদ করে ফেলছেন, নষ্ট করে ফেলছেন, স্কিনে প্রচুর পরিমাণে লোম গজিয়ে গেছে, স্কিনের প্রচুর পরিমাণে ছোট ছোট ভেইনগুলো দেখা যায়, তারা এই সিরামটা মাস্ট ইউজ করবেন। এটা তাদের জন্য একটা হেভেনলি প্রোডাক্ট হবে, কারণ এইটা এমন একটা প্রোডাক্ট যেটা স্কিনটাকে জাস্ট সাত দিনের মধ্যে ভারী করতে পারে। এইটার রেজাল্ট আমি জাস্ট তেরো দিনে পেয়েছি। ইয়েস, তেরো দিন ইউজের পরে থেকেই আমি জাস্ট নিজের স্কিনের প্রেমে পড়ে গেছি।
আর যারা
আমার মতো স্কিন চাও না তাদের ইউজ করার কোনো দরকার নাই।